নমস্কার, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল বাজার করে নিয়ে আসলাম। কত বাজার, পেয়ারা আছে, সোলম আছে, সিম আছে, তারপর মাছ, বাঁধাকপি, কচুরলতি, মালটা, ডিম, চিনি, সবটাই আছে আজকে। কচুরলতিটা অবশ্য বেশ ভালো, একদম দেশি কচুরলতি, সেজন্য নিয়ে আসলাম। আর সিম যেহেতু এবছরে প্রথম খাবো শীতের সবজি, দেখি কীরকম লাগে। আর কেজি কত জানেন? 200 টাকা কেজি সিমের। মরমা মাছটা বেশ তাজাই ছিল আজকে। তো মাছটাকে আমি এখন কাটবো। মাছটা একদম তাজা, আর মরমা মাছে কাটা কম, খেতে ভালোই লাগে। বাবু অবশ্য খেতে বেশ পছন্দ করে মাছটা, অনেক স্বাদের একটা মাছ। আর এই মাছের তেলটা খুবই উপকারী, তেলটাও খেতে খুব ভালো লাগে। আমার কাছে অবশ্য ভালো লাগে, আমি এই তেলটা খুব পছন্দ করি। আজকের মাছটাকে ভাবলাম পাতায় খাবো। অনেকগুলো মাছ হয়েছে, মাছটা কিন্তু অনেক ভালো, সেজন্য আমি একটা পাতা নিয়ে আসলাম। আর সুন্দর করে লাল লাল করে হলুদ, তেল, লবণ দিয়ে সুন্দর করে মেখে নিলাম। এখন আমি পাতায় করে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে দেবো একটু সিম আর একটু আলু। তারপর পাতায় এপাশ ওপাশ দাগ লাগিয়ে ভাজলে খুব ভালোই লাগবে। অবশ্য পাতা তেমন একটা পাওয়া যায় না, মাঝে মাঝে দু এক পিস আনি, এই আর কি। তো আজকে এক পাশ পাতায় দিয়ে পরে অন্য পাশটা আবার অন্যভাবে কড়াইতে দিয়ে দেবো। এই পাতায় দিয়ে দিলাম।
কি হয়েছে? মাছটা মাখার পরে দেখতে যা কালার হয়েছে, দারুণ কালার। মাছটা হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম। এখন স্বাদ আরও ভালো হবে। বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে বের হয়েছিলাম কয়টা পাতা আনতে, তুলসী পাতা। যেহেতু বাবুর একটু কাশি কাশি হয়েছে, সেজন্য এখান থেকে আমরা কিছু বাবু তুলসী পাতা নিচ্ছি। আগে একটা গাছ ছিল, এখন নেই। ছোটো একটা গাছ থেকে অনেকগুলো পাতা ছিললাম। এই পাতাটা খুবই উপকারী জানেন। এখানে অনেকগুলো কচুরি গাছ আছে, মাছও আছে ভীষণ এর ভিতরে।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.